দমদম loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের প্রচারে এবার নতুন অভিনবত্ব। অলিতে গলিতে প্রচারে ব্যবহৃত হচ্ছে ডিজিটাল গাড়ি। দমদম loksabha কেন্দ্রের অন্তর্গত পানিহাটি বিধানসভার তৃণমূল ছাত্র যুবদের তৈরিতে নয়া এই উদ্যোগ। তৃণমূলের ছাত্র যুবরা মনে করছেন বর্তমান যুগে আধুনিক চিন্তাধারার কথা, তাই এই যুগে আধুনিকতা আনা অত্যন্ত জরুরি। শুধু তাই নয়, এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের আদর্শকে তুলে ধরা যাবে মানুষের কাছে ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে। বাংলায় বিরোধীরা যেভাবে তৃণমূল কংগ্রেসকে চোর চোর বলে অপদস্থ করার চেষ্টা করছেন, বিভিন্ন ভুল বার্তা দিয়ে সেটাকে বন্ধ করার জন্যই মানুষের কাছে সঠিক বার্তা নিয়ে যাবে এই ডিজিটাল গাড়ির প্রচার।
সম্পূর্ণটাই ও মিথ্যে প্রচার করে গেছে। প্রথম করলো মানুষের হেনস্থা করলো নোটবন্দি দিয়ে, নোটবন্দিতে একটা মানুষের মানব মারাত্মক হেনস্থা করলো। তখন সে কি বললো, পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকটা মানে জনগণের অ্যাকাউন্টে পাঠাবে। পনেরো লক্ষ কেন, পনেরো টাকা পর্যন্ত কোনো জনগণ পায়নি, যেটা আজকে আমাদের দিদি দিচ্ছে। দিদি আজকে প্রত্যেক মাসে আমরা এক তারিখ দু তারিখ মোবাইল চেক করছি কখন এক হাজার টাকাটা ঢুকবে, সেই আনন্দে। তাছাড়াও আজকে আমার আমার ছেলেকে আমি গভর্নমেন্ট স্কুলে ভর্তি করিয়েছি। আগে যেমন স্কুলে ভর্তি করাতে গেলে একটা ড্রেস কেনার ব্যাপার থাকতো, বই খাতা কেনার ব্যাপার থাকতো, তারপরে তো স্কুলের ভর্তির ব্যাপার থাকতো। এখন যেমন কোনো ড্রেস কিনতে হচ্ছে না, ড্রেসটা দিদি দিচ্ছে, বই ব্যাগ দিচ্ছে দিদি, টোটালটাই আমাদের বেঙ্গল দিচ্ছে, west bengal গভর্নমেন্ট দিচ্ছে। দিদির মানে বলার কোনো শেষ নেই দিদির দেওয়া।
এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে যারা আমরা কি কি করেছি, মানে হচ্ছে তৃণমূল সরকার কি কি করেছে সেটা তো আমরা মোটামুটি অল্প বিস্তর সবাই জানি, কিন্তু যারা জেনেও পাশের বাড়ির লোক কিংবা কাছাকাছি লোক যাদেরকে যারা ভুল বোঝাচ্ছে তাদেরকে আরো বিস্তারিতভাবে বলার জন্য।
কি ভুল বোঝাচ্ছে?
মানে ধরুন আমি মানে আমি সাহায্য পেয়েছি, ধরুন সাহায্য ভুল, ধরুন আমি স্কুলে গেছি কিংবা আমার বাড়ির বাচ্চাটা ধরো সাইকেলটা পেয়েছে, কিন্তু পাশের বাড়ির লোকটা বলছে যে না সাইকেলটা দিয়েছে তার মানে এর পিছনে অন্য কোনো কারণ আছে, এটা এই তো এই চুরি করছে, এই করছে, সেই করছে। এরকম মানুষ প্রচুর আছে। কিংবা এরকম মানুষ মানে আমাদের ভাষাতে যেটা হচ্ছে পাঁচিলের উপরে বসে আছে, আমাদের সামনে দেখাচ্ছে যে না না আমরা সব সাহায্য মানে নিচ্ছে, সরকারের যা যা জিনিস আছে সব নিচ্ছে, কিন্তু পাশের বাড়ির মানুষটাকে ভুল বোঝাচ্ছে যে না এই জিনিসটা করো না, এরা তো চুরি করছে, এরা এই করছে।
Bureau report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।